মা সালাকাকুম ফি সাকার, রে সাকার নামক জাহান্নামবাসীরা, পৃথিবীর বুকে এক বাড়িতেই বসবাস করেছি, পৃথিবীর বুকে এক মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছি, পৃথিবীর বুকে এক গ্রামে বসবাস করেছি, আজকে আমি জান্নাতবাসী হয়ে গেলাম, তুমি আজকে জাহান্নামবাসী হলে কেন? উত্তরটা তোমরা দাও, তোমাদের কাছ থেকে উত্তরটা চাইছি আমি। তাহলে আপনি উলঙ্গ হয়ে সালাত আদায় করুন, কিন্তু আপনাকে সালাত আদায় করতেই হবে। মুঝে মঞ্জুর नहीं कि मैं किसी का शिकायत करूं, मुझे मंजूर नहीं कि मैं किसी का शिकायत करूं, मगर बात ही से बात निकल आती है तो मैं क्या करूं। যেমন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নামে যাওয়ার কারণের মধ্যে বলেছেন যে যেই ব্যক্তি পৃথিবীর বুকে নামাজ পড়বে না সেই ব্যক্তি জাহান্নামে যাবে, যেই ব্যক্তি রোজা রাখবে না সেই ব্যক্তি জাহান্নামে যাবে, যেই ব্যক্তি চুগলখোর করে বেড়াবে সেই ব্যক্তি জাহান্নামে যাবে, যেই ব্যক্তি জিনা ব্যভিচার করে বেড়াবে সেই ব্যক্তি জাহান্নামে যাবে, যেই ব্যক্তি এই দুনিয়ার বুকে বেঁচে থাকাকালীন অহংকার করে চলাচল করবে সেই ব্যক্তি জাহান্নামে যাবে। প্রত্যেকটা কথার সাথে সাথে একটা করে দলিল রয়েছে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কুরআনুল কারীম সূরা মুদ্দাসসিরের চল্লিশ নম্বর আয়াত থেকে কয়েকটা জাহান্নামে যাওয়ার কারণ বলেছেন। কি বলেছেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এই আয়াত কটার তাফসীরে একজন মুফাসসির লিখছেন যে যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলার হুকুমে জান্নাতীরা জান্নাতে চলে যাবে এবং জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, জান্নাত এবং জাহান্নাম পাশাপাশি রয়েছে। সংক্ষিপ্তে আপনাকে বলছি, জান্নাতীরা আপোষের মধ্যেই গল্প গুজব করতে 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 হঠাৎ করে জাহান্নামের দিকে তাকিয়ে দেখবে, ওটা আমার ভাই, ওটা আমার বোন, ওটা আমার মা, ওটা আমার বাপ, ওটা আমার গ্রামবাসী, ওটা আমার আত্মীয়, এরা আজকে জাহান্নামের ভিতরে গেল কেন? কেন জাহান্নামে গেল? জান্নাতীরা আপোষের মধ্যেই বলা বলি করবে যে ওরা আজকে জাহান্নামে গেল কেন? জান্নাতীরা জাহান্নামের গেট গেটে একজন দারোয়ানকে দেখতে পাবেন, তার নাম হচ্ছে মালিক। সেই মালিক ফেরেশতাকে বলবে, আচ্ছা বলুন তো, ওই ব্যক্তিটা যে আপনার সামনে দিয়ে জাহান্নামে চলে গেল, কেন জাহান্নামে গেল? পৃথিবীর বুকে তো একই সাথে বসবাস করেছি, আজকে আমি জান্নাতবাসী হয়েছি, ওই ব্যক্তি জাহান্নামে গেল কেন? তখন মালিক ফেরেশতা বলবে, বন্ধুরে আমাকে কেন জিজ্ঞাসা করছো, তোমরাই সরাসরি জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করো। এবার জান্নাতীরা সরাসরি জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে। কোরআন বলছে কি, কি বলছে? মা সালাকাকুম ফি সাকার, রে সাকার নামক জাহান্নামবাসীরা, পৃথিবীর বুকে এক বাড়িতেই বসবাস করেছি, পৃথিবীর বুকে এক মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছি, পৃথিবীর বুকে এক গ্রামে বসবাস করেছি, আজকে আমি জান্নাতবাসী হয়ে গেলাম, তুমি আজকে জাহান্নামবাসী হলে কেন? উত্তরটা তোমরা দাও, তোমাদের কাছ থেকে উত্তরটা চাইছি আমি। বন্ধুরে আমার, সাকার নামক জাহান্নামবাসীরা চারটি কারণ বলবে সাকার নামক জাহান্নামে যাওয়ার ব্যাপারে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রথম নম্বর কারণ বলছে কোরআন কারীমের মধ্যে যে সাকার নামক জাহান্নামীরা প্রথম নম্বর কারণ বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা পৃথিবীর বুকে মুসাল্লি ছিলাম না, আমরা পৃথিবীর বুকে নামাজি ছিলাম না, আমরা পৃথিবীর বুকে নামাজিদের সাথে ছিলাম না, আমরা পৃথিবীর বুকে সালাত আদায় করতাম না, এরই কারণে আমাদেরকে সাকার নামক জাহান্নামের ভিতরে আসতে হয়েছে। জি, সাকার নামক জাহান্নামবাসীরা এক নম্বর কারণ বলবে যে আমরা পৃথিবীর বুকে নামাজ পড়তাম না, পৃথিবীর বুকে আমরা সালাত আদায় করতাম না, এরই কারণে আমাদেরকে সাকার নামক জাহান্নামের ভিতরে ভরেছে। এই দুনিয়ার বুকে অনেক মুসলমান ঘরে জন্ম নেওয়া মানুষকে দেখতে পাবেন পৃথিবীর বুকে বেঁচে থাকাকালীন পাঁচ ওয়াক্তের সালাত আদায় করে না। জি, যারা এই দুনিয়ার বুকে পাঁচ ওয়াক্তের সালাত আদায় করবে না তাদেরকে আল্লাহ সাকার নামক জাহান্নামের ভিতরে ভরে দিবেন। যদি আমি আপনি এই দুনিয়ার বুকে রমজান মাসের সিয়াম পালন করি, যদি এই দুনিয়ার বুকে বেঁচে থাকাকালীন রমজান মাসে ইফতার করাই মানুষকে, যদি এই দুনিয়ার বুকে বেঁচে থাকাকালীন মসজিদ বানিয়ে দিই, মাদ্রাসা বানিয়ে দিই, আর যদি পৃথিবীর বুকে পাঁচ ওয়াক্তের সালাত আদায় না করি, তাহলে আমার আপনার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, সমস্ত আমল আল্লাহ তাবারাক ওয়া তাআলা কেটে দিবে। এ কথা আমি বলছি না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন। কি বলছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব শুরু করবেন সালাতের। যদি মানুষের সালাত গ্রহণযোগ্য হয় তাহলে সমস্ত আমল গ্রহণীয় হবে, আর যদি সালাত বাতিল হয়ে যায় তাহলে সমস্ত আমল বাতিল হয়ে যাবে। চিন্তা করেছেন সালাত কত গুরুত্বপূর্ণ জিনিস? আপনাকে আমি কি দিয়ে বুঝাই? জি, কি দিয়ে আমি আপনাকে বুঝাই যে সালাত আদায় আমাকে আপনাকে করতেই হবে যে কোনো মূল্যে। এই সালাত এমনই একটা ইবাদত, এই নামাজ এমনই একটা ইবাদত, যেই সালাত যেই ইবাদত মানুষের দুঃখ দর্দ বুঝে না, মানুষের সুখ দুঃখ বুঝে না। যদি আপনি দাঁড়িয়ে সালাত আদায় করতে না পারেন তাহলে আপনি বসে সালাত আদায় করুন, যদি আপনি বসেও সালাত আদায় করতে না পারেন তাহলে শুয়ে শুয়ে সালাত আদায় করুন, আপনি ইশারায় সালাত আদায় করুন। যদি আপনার কাছে কাপড় না থাকে তাহলে আপনি উলঙ্গ হয়ে সালাত আদায় করুন, কিন্তু আপনাকে সালাত আদায় করতেই হবে, করতে হবে না, করতেই হবে যে কোনো মূল্যে। জি, যদি আমরা এই দুনিয়ার বুকে বেঁচে থাকাকালীন জান্নাতের আশা করি তাহলে এক নম্বর আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য, যে কোনো হালাতে হার হালাতে আমাকে আপনাকে সালাত আদায় করতেই হবে। জি, সাকার নামক জাহান্নামবাসীরা এক নম্বর কারণ বলবে যে আমরা পৃথিবীর মুখে নামাজ পড়তাম না, এরই কারণে আমাদেরকে জাহান্নামের ভিতরে আসতে হয়েছে। নাম্বার দুই, ওয়ালাম নাকুনু নুতঈমুল মিসকিন, আমরা পৃথিবীর বুকে মিসকিনদেরকে খাবার খিলাতাম না। আমাদের বাড়িতে যদি কোনো এতিম আসতো তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতাম। আমাদের বাড়িতে যদি কোনো এতিম ফকির মিসকিন আসতো তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতাম। এরই কারণে আমাদেরকে সাকার নামক জাহান্নামের ভিতরে আসতে হয়েছে। চিন্তা করেছেন? দুই নম্বর কারণ, সাকার নামক জাহান্নামবাসীরা বলবে যে আমরা এতিম ফকির মিসকিনদেরকে খাবার খিলাতাম না, এরই কারণে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। নাম্বার তিন, ওয়াকুন্না নাখুযু মাআল খাইজিন, আমরা পৃথিবীর বুকে বেহুদা কথা বলে বেড়াতাম, আমরা পৃথিবীর বুকে পরনিন্দা পরচর্চা চুগলখড়ি করে বেড়াতাম। যেই জায়গায় যেই কথার দরকার নয়, যেই জায়গায় যেই কথার দরকার নয় সেই জায়গায় সেই কথা বলে বেড়াতাম। এরই কারণে আমাদেরকে সাকার নামক জাহান্নামের ভিতরে আসতে হয়েছে। চিন্তা করেছেন? এই দুনিয়ার বুকে অনেক মানুষকে আপনি দেখতে পাবেন আল্লাহু আকবার থেকে নিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ পর্যন্ত যে কটা দোয়া আর সূরা আছে, দোয়া আর সূরাগুলি জানে না, অথচ ওই মুরব্বিকেই দেখতে পাবেন চায়ের দোকানে বসে, ক্লাবে বসে, এখানে ওখানে বসে শুধু গীবত, পরনিন্দা, পরচর্চা করেই বেড়াচ্ছে। শুধু এর কথা ওকে নয়, ইমাম সাহেবের বিরুদ্ধে একজন মূর্খ মানুষ কথা বলছে। যে যেই জায়গায় যেই কথার দরকার নয় সেই জায়গায় সেই কথা যেই ব্যক্তি বলে বেড়াবে সেই ব্যক্তিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের দিন সাকার নামক জাহান্নামের ভিতরে ভরবে। নাম্বার চার, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা পৃথিবীর বুকে বেঁচে থাকাকালীন কিয়ামত দিবসকে মিথ্যা মনে করতাম। আমরা এই দুনিয়ার বুকে বেঁচে থাকাকালীন পরকালকে মিথ্যা মনে করতাম, হিসাব নিকাশকে মিথ্যা মনে করতাম, হিসাবের দিনকে মিথ্যা মনে করতাম। এরই কারণে আজকে আমাদেরকে সাকার নামক জাহান্নামের ভিতরে ভরে দিয়েছে। ভালোভাবে মনে রাখবেন, যারা এই দুনিয়ার বুকে পাঁচ ওয়াক্তের সালাত আদায় করবে না তাদেরকে আল্লাহ কিয়ামতের দিন সাকার নামক জাহান্নামের ভিতরে ভরবে। যারা এই দুনিয়ার বুকে এতিম ফকির মিসকিনদেরকে খাবার খিলাবে না, তাদের সাথে সৎ ব্যবহার করবে না, তাদেরকে আল্লাহ কিয়ামতের দিন সাকার নামক জাহান্নামের ভিতরে ভরবে। যারা এই দুনিয়ার বুকে বেঁচে থাকাকালীন গীবত, পরনিন্দা, পরচর্চা, বেহুদা কথা বলে বেড়াবে তাদেরকে আল্লাহ কিয়ামতের দিন সাকার নামক জাহান্নামের ভিতরে ভরে দিবে। যারা এই দুনিয়ার বুকে বেঁচে থাকাকালীন কিয়ামত দিবসকে মিথ্যা মনে করবে তাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের দিন সাকার নামক জাহান্নামের ভিতরে ভরবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। এখান থেকে ভিডিও শুরু, আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আসসালামু আলাইকুম।
मुझे मंजूर नहीं कि मैं किसी का शिकायत करूं, मुझे मंजूर नहीं कि मैं किसी का शिकायत करूं, मगर बात ही से बात निकल आती है तो मैं क्या करूं। কাউকে কষ্ট দেওয়ার জন্য আমি এখানে আসি নাই। আপনার সাথে এর আগে আমার জীবনেও কোনোদিন দেখা হয়নি। জি, আমি সেরাসিন মাদ্রাসায় পড়াশোনা করছি, এই বছরই আমি ঢুকলাম। জি, সাত জামাতে পড়ছি। আপনাদের কাছে দুয়ার অনুরোধ জানাচ্ছি।